আমরা সবাই মানি যে free fire একটা ছলনাময়ী গেম, কিন্তু কখনো কি তোমার সাথে এমন কোনো ঘটনা ঘটেছে যেখানে ভুয়া তুমি নিচ্ছ, মানে ভুয়া এসেই যাচ্ছে তোমার, কিন্তু ঠিক ওই মুহূর্তে অপোনেন্ট টিম মানে এনিমি যে তোমার সামনে আছে, সোলো কিন্তু না, তুমি তুমি হচ্ছে টিম মেম্বার নিয়ে আসো, তুমি একা না, তোমার সাথে তোমার টিমমেটগুলো আছে। সো এনিমি, সামনের এনিমি টিম তোমাকে ছলনার মধ্যে ফেলে, শুধু তোমাকে না তোমার ফুল টিমকে একটা ছলনার মধ্যে ফেলে ভুয়াটা তোমার কাছ থেকে নিয়ে নিয়েছেন, তুমি পাত্তাও পাওনি। এরকম কি হয়েছে? আমি শিওর না এরকম তোমাদের সাথে ঘটেছে নাকি ঘটেনি, বাট আজকে সেটা আমার সাথে ঘটে গেছে। অ্যান্ড আমি random এর সাথে হচ্ছে গিয়েছিলাম, স্টার্টিং থেকে যে random এর সাথে আমি ছিলাম ভাই, তাদের সাথে অনেক চমৎকার সময় কাটাচ্ছিলাম। এর ভুয়াটা যখন আসতেছিল, যখন দেখছিলাম যে ভুয়াটা পাচ্ছি ভাই, বিশ্বাস করো ফুল টিম অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক বেশি খুশি হচ্ছিলাম। কিন্তু যেই ঘটনাটা ঘটলো লাস্টে, আমরা সবাই হতাশ। আশা করি এই ভিডিওটা দেখার মতো একটা জিনিস, এন্ড তোমরা অনেক বেশি এনজয় করবা। যদি ভালো লাগে থাকে আজকের এই ভিডিও, অবশ্যই ভিডিওটি একটা লাইক দিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বা ফেসবুকে দেখে থাকলে ফলো করে নিও। আপাতত এনজয় করো।
হ্যালো ভাই, হ্যালো হ্যালো
হ্যালো ভাই, এটা মজা হবে। হ্যালো ভাই, হ্যালো, কি অবস্থা,
ভাই
কেমন আছো?
ভাই, হ্যালো হ্যালো
হ্যালো হ্যালো, কেমন আছো, কেমন আছো?
ভাই, ভালো আছি ভাই। তুমি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরবা?
না না না,
ভাই, ফ্যান রিকোয়েস্টটা ধরিও ভাই, ভাই ফ্যান রিকোয়েস্টটা ধরিও।
নাকি ম্যাচের শুরুর দিকে আমার কেন জানি মনে হয়েছিল আমার সাথে random টিমমেটগুলো বাকি তিন চারটা ছেলের মতো একটু বোরিং টাইপের হবে, কিন্তু এদের সাথে যতই কথা বলছিলাম, যতই ক্লোজ হচ্ছিলাম, আমার ধারণা আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু করলো। এরা আসলে বাকিদের মতো ছিল না, এরা একটু ভিন্ন ধাঁচের, এরা একটু funny টাইপের, এরা একটু ঢঙ্গি টাইপের। অল্প সময়ের মধ্যে এরা আমার সাথে গুল মিলিয়ে যায়, আমি এদের সঙ্গ এনজয় করা শুরু করেছিলাম। এই ফাইটটা নেওয়াই যাবে না। ওকে, আমার মিউজিক অফ করা দরকার।
ভাই বিগ ফ্যান ভাই।
Thank you ভাই। তোমার কি বেঁচে আছো ভাই? এই কেসে হুয়া ভেন্ডিং মেশিন তার কাছে কে আছো?
ভাই আপনার বাড়ি কোথায়? ইন্ডিয়া?
না না, হ্যাঁ, ইন্ডিয়া হলে কি আমি বাংলায় কথা বলি তোমার সাথে? জুনায়েদ ভাই, তো আপনার বাড়ি কই?
হ্যাঁ, আমাদের বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা।
হ্যাঁ ভাই।
ওকে, এটা কি ছিল?
খুশি।
কই ভাই ভেন্ডিং মেশিন? ও নিচের রুমে বোধ হয়।
বিগ ফ্যান ভাই।
কই ভাই? উ
ফ্যান রিকোয়েস্টটা ধরিয়েন ভাই, ফ্যান রিকোয়েস্ট ভাই।
এ তোমরা কি সবাই মরে গেছো?
আরে ভাই একজন দুজন রিপেট চালাও ভাই। ভাই আজকে সাত লাখ আর চার নাম্বার রে দেও ভাই।
ও আমি ফোর্ট করে দিয়েছি, এক নম্বর দুই নম্বর গোনার টাইম নাই আমার। এনিমি আছে অনেকগুলা, তোমরা এইদিকে নাইমো না।
আচ্ছা ভাই
হ্যাঁ নাকি না নেমে যাবা এখানে? কি মনে হয় এনিমি কি আছে উপর থেকে দেখো তো।
ভাই ওই একশো ছাব্বিশ একশো সাত একটা বট বট নোবরা।
ভাই তোমার কাছে সত্যি
এসকে সাজ্জাদটা নুবরা,
হ্যাঁ ভাই সাথে জিরো খাইতে কাস্টমার সাথে জিরো
ও কি শিট। এখন এখন দেখবা রিভাইভ পেয়ে গেছে না, এখন প্রো হয়ে যাবে।
সাথে জিরো খাইতে ভাই আমাদের হাতে।
সাত জিরো থেকে খাইছে, কি অবস্থা এ কিরে সাজ্জাদ ভাই, সাত জিরো থেকে কেউ খায় কি বলে?
হ্যাঁ ভাই,
ভাই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই এটা নোবরা ভাই।
বুঝি না বুঝি নাই।
ও আমার থেকে
এই গিয়া
ভাই আমি কেন ওই যে আমার সাথে সেভেন জিরো
সেভেন জিরোতে তুমি দিছো?
হ্যাঁ আমি
মিথ্যা কথা ভাই, মিথ্যা কথা, মিথ্যা কথা।
ও ওই ওই তো বলে হচ্ছে কি তুমি খাইছো, কার কথা বিশ্বাস করবো
আল্লাহ ভাই এগুলি
ভাই? স্নাইপার কি স্নাইপার দেখলে মার্ক দিও তো। এই তোমার তুমি একটা দুশো টোকেন আছে তোমার কাছে?
আমার
সাজ্জাদ ভাই এই নাও দুশো টোকেন নাও, এটা নাও, এটাই রিভাইভ দিয়ে আসো। নাও দুশো টোকেন নাও, এই যে ড্রপ করছি, এইখানেও টোকেন আছে, এই নাও, এখানেও টোকেন আছে, এই যে এখানে আসো, আমি যেখানে আসি এখানে। আচ্ছা টোকেন পাইছো, ঠিক আছে।
ভাই এটা নোবরা দেখছেন ভাই?
হ্যাঁ নুবরা নুবরা আসলেই
ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আসলেই রিভাইভ দা। ওকে অস্থির সুন্দর। এনিমিটা কোন জায়গাতে আছে? ও তোমার ধারে কাছে আছে। আস্তে গ্রানি ভাই আসো।
মাইক বন্ধ
ভাই কার মাইক থেকে হচ্ছে গিয়ে একদম আহ রিভাইভ দিয়ে দিছে এনিমি, এখানে অনেকগুলো ল্যান্ড করতেছে। একজন চলে যাও
আর নাইনটি চলো চলো বললেন কেন
ভাই। কার মাইক এটা? তিন নম্বর ভাই, কান ফাইটটা যায় ভাই।
এবার মাইক বন্ধ।
একটা কথার চলন আছে যে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। সেম সিনারিওতে আমি তখন ছিলাম। আমি জানতাম যে আমি মারা যাচ্ছি, তারপরও হাসি মুখে আমি সেটা মেনে নিচ্ছিলাম, কিচ্ছু করার ছিল না আমার। ও ভাই ভুল ভুল হয়েছে আমার।
Need money for items. Go for the arsenal.
আহ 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 এরা কয়জন আসে? দুইজনই আসে বোধহয় না? ও ভাই কি মজাটা নিয়ে মারছে আমারে, একটু বেশি এনজয় করে করে মারছে বে।
হে বড় ভাই, আপনি ইউটিউবের নাম কি?
illusionist yt ভাই,
আচ্ছা ভাই, আপনার ইউটিউবকে সাবস্ক্রাইব করো।
ইউটিউবে সাবস্ক্রাইবার আট লাখ। আমার এইখানে একটা ভেন্ডিং মেশিন থাকার তো কথা, ধারে কাছে দেখতেছি না কেন? ও ভেন্ডিং মেশিন এইদিকে আছে,
বড় ভাই লাইভে
এইখানে এইখানে ল্যান্ড কইরো। হ্যাঁ এইখানে হচ্ছে লুট আছে। এই অল্প কয়েক মুহূর্তের মধ্যেই আমি এদের সাথে মিশে গিয়েছিলাম। আমি চাচ্ছিলাম এদের সাথে একটা ভুইয়া যাতে আমি নিয়ে আসতে পারি। আমি জানি এরা একটু দুর্বল টাইপের, তাই আমি চাচ্ছিলাম যাতে আর আমরা একসাথে থাকি এবং এনিমিদের ফেস করি, কিন্তু হয়তোবা নিয়তির অন্য একটা প্ল্যান ছিল। একসাথেও আহ
ভাই ড্যামেজ হচ্ছে তো।
তোমাকে আর বাঁচানো সম্ভব হবে না, তোমাকে বিদায় জানানো হচ্ছে।
আচ্ছা ভাই, হ্যালো ভাই, রিভাইট লাগবে না ভাই।
হুম হুম রিভাইভ দেওয়া পসিবলও না, টোকেন নাই তো। ভালো জায়গাতে আছি, একটা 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 ভালো একটা পজিশন ধরে ফেলতে পারলে কিল নেওয়া যাবে।
এই রে
আয় হায়
ওয়ান ট্যাপ মারতেছে ভাই একদম।
আয় হায়,
এই রে
টোকেন টোকেন কয়টা আছে তোমার কাছে সাজ্জাদ ভাই? এই নাও, এক আমার দুশোটা নাও, একজনের রিভাইভ দিয়ে দাও।
দাও, দাও।
এ নাও এ নাও, কই যাও কই যাও, এই যে এইখানে আছে, এই যে ড্রপ করছি, একজনের রিভাইভ দিয়ে ফেলো যাও।
দাও, দিও তো, দাও, আবার দিও।
মামা আমার দিত না।
ডাইরেক্ট।
হে তোমারে কে নুব বলছিল বলো? তোমারে কে জানি নুব বলছিল, ওটা দিও না।
আচ্ছা ভাই, একজনকে দিলে হয়েছে,
আ এনিমি আসে,
একজনকে দিলে হয়েছে।
একজনের দাও, যে কোনো একজনের দাও, দিয়ে দাও তাড়াতাড়ি দিয়ে দাও, এনিমি চলে আসবো নাহলে।
হে ভাই,
চলে আসবো চলে আসবো চলে আসবো, আমরা এই সাইডে থাকবো, ওই সাইডে যাচ্ছি না। এনিমি আমি এনিমি আসতেছে, কি লাইনটা হচ্ছে গিয়ে লাল হয়ে গেছে, তার মানে এনিমি আসতেছে
আরে
সামনেই।
একাত্তর কাছে
সাবাস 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 সাবাস।
আরে রে ভাই, সরি ভাই, উপর থেকে লাগাইছি তো।
না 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 সমস্যা নাই সমস্যা নাই, কিল দরকার আমার। আমার যে গান এই গানে হচ্ছে চারটা গুলি করা লাগতো স্নাইপার দিয়ে, আর চারটা গুলি করতে করতে আমাকে ড্যামেজ দিয়ে ফেলতো।
হ্যাঁ
স্নাইপার দিয়ে এত বেশি ড্যামেজ দেওয়া যায় না, মাত্র সত্তর ড্যামেজ।
ভাই না।
আর এনিমি আবার আসবে।
বাহ,
ভাই
এনিমি আসছে, কই থেকে মারতেছে?
আসে গেছে আসে গেছে ভাই, দুই তিনটা এখানে দুইটা দুইটা এবার আসিস ভাই
সাজ্জাদ ভাই, ও মেরে দিছে
দুইটা দুইটা।
দুইটা। কোন কোন সাইডে ছিল? কোন সাইডে ছিল?
ও মোবাইল এটা লেখ করতে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
ভাই
আমি কখনোই ভাবিনি এইরকম একটা সিনারিও শেষের দিকে হয়ে যাবে, যেখানে আমি আর সাজ্জাদ শুধু বেঁচে থাকবো। আমি জানতাম সাজ্জাদ এই সিচুয়েশন হ্যান্ডেল করতে পারবে না, তাই আমি ওকে নিয়ে পিছনের দিকে চলে যাই, যেখান থেকে আমার প্ল্যানিং ছিল আমরা যাতে একটা ওপেন স্পেস পাই এবং এনিমিরা আমাদের দেখার আগে যাতে আমি এনিমিদের স্পট করতে পারি, এবং ওই স্ট্র্যাটেজি কাজেও দিচ্ছিল। আমরা আমরা ফাইটগুলো নিব না। কেউ কি আসে না? কি একটা গান পাইছি ভাই,
আপনার পিঠে করে গেলেন ভাই রে ভাই।
ড্যামেজও দেয় না। এই স্নাইপারটা বাদ দেওয়ার দরকার ছিল বোধহয়। কেউ কি দেখছিল? ফায়ার দিছিল? ও
এত ভাই মোবাইল না ঠিক আছে।
দাঁড়া গেছে, দাঁড়া গেছে এনিমি ভাই। তোর হেডশটটা দিতে দেওয়ার ইচ্ছা ছিল। চলে আসে, চলে আসছে
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ওয়ান
বুইয়া আইবো বুইয়া।
ভাই
ভাই, ভাই ভাই, এই আসো সাজ্জাদ ভাই, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
গোল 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 গোল। হ্যাঁ, দেখলে বলে গেল হইতাছে।
কনফার্ম দাও, কনফার্ম দাও, কনফার্ম দাও, দুইটারে কনফার্ম দাও।
তিনজন তো বলে গেল।
আরে কিলো চুরি হয়েছে।
চুরি হয়েছে? চলে চলে আস, চলে আসো, চলে আসে, কাভারে থাকো। আস্তে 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 আস্তে, বের বেরো না, বেরো না, বেরোয়ার দরকার নাই।
মারো মারো মারো। ভাই টিম আপ করতে, টিম আপ টিম আপ ভাই, টিম আপ
হুম,
ভাই, টিম আপ করো।
লুটটা নিয়ে ফেলি আমি। টিম আপের টিম আপের ফাঁদে পড়ো না, হুদে মারাটা খাবা।
না ভাই এগুলা যদি করতে গেছিলে তারপর তো
তোমাকে শিওর সত্যি টিম আপ করার জন্য কেউ আসছিল? আমি তো খেয়াল করি নাই।
ওই ম্যানটা।
ও ভাই আপনাকে মারতেছে, আপনাকে মারতেছে।
বলছিলাম সাজদ ভাই মারো মারো, বলছিলাম না টিম, বলছিলাম যে টিম আপের ফাঁদে পড়া যাবে না, এগুলো ফাজিল ভাই, দূর।
ও ভাই।
ইস, এটা খুবই হৃদয় বিদারক ছিল। It was totally unexpected. মুখের সামনে থেকে ভুয়াটা নিয়ে চলে গেছে, তা আবার টিম আপের ফাঁদ পেতে। জানতাম কিছু একটা এরকম হলেও হতে পারে, বাট ঠিক আছে, হয়ে যায়, মানুষ মাত্রই ভুল। আমরা যদি ভুয়াটা চলে আসতো আমরা সবাই খুশি হয়ে যেতাম, বাট হতাশা নিয়ে ম্যাচটা শেষ করা লেগেছে আমার। হয়তো বা অন্যদিন অন্য একটা random টিমের সাথে আমরা আবার ভুইয়া নিব, অ্যান্ড সেটা আরও বেশি মজাদার হবে। Till then boys and girl, যারা যারা ভিডিওটা দেখছো, stay well, take care and good bye.